আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা। এই যে ভাইয়ের কাছ থেকে শুনতে পারেন এখানে আসার পর তার কতটুকু অনুভূতি, কেমন হয়েছে, কেমন লাগছে ভাইয়া বলেন।
মোটামুটি ভালো হয়েছে। আল্লাহ তো মেসেজ খুবই ভালো, আপনারা আইতেন পারেন এই জায়গার মধ্যে।
জোরসে বলেন একটু। ব্যবহার আচরণ কেমন?
হ্যাঁ, আল্লাহ তো ভালোই।
খুশি?
হ্যাঁ, খুবই খুশি।
কত দূর থেকে আসছেন?
আমি আছি কান্তানাতে।
কান্তান থেকে ভাইয়া আসছে, অনেক খুশি সত্যি? কোনো সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ, অনেক খুশি। না না, কোনো সমস্যা নাই।
টাকা পয়সা নিয়ে কোনো প্রবলেম হয়েছে?
না না, কোনো সমস্যা নাই।
কতটুকু হ্যাপি?
খুবই হ্যাপি।
খুবই হ্যাপি। প্রবাসীকে উদ্দেশ্যে কিছু বলেন।
প্রবাসী আর প্রবাসীর বাইরে আপনারা তার কাছে আর তার কাছে আছেন, আপনি এই জায়গাতে আছে, body message করতেন পারেন, সমস্যা নেই।
আসতে পারেন আপুর কাছে, আপু অনেক ভালো সার্ভিস দেয়। আপনারা যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া কিন্তু কান্তাং থেকে আমাদের এই মেসেজ সেন্টার আসছে, খুবই ভালো মানুষ। এই যে ভাই বোনের ভালোবাসা কিন্তু আসলে অনেক মধুর আর অতুলনীয় হয়ে থাকে। তো আসলে আপনারা সবাই এরকমের প্রতিটা মানুষকে ভালোবাসবেন, কাছে নেবেন, আদর্শ হাক দিবেন, অবশ্যই সম্মান পাবেন। আর প্রতিটা মানুষের ভালোবাসা অন্তর থেকে আসে, মুখ থেকে নয় আর মন থেকে নয়। আমি চাই প্রতিটা প্রবাসী ভাইরা যেন এরকমের ভালোবাসা দিতে পারে, নিতে পারে, সবার জন্য। সবাইকে সবার পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আর সবাই সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন নাকি? আমি আসলে অনেকটা হ্যাপি ভাইয়া আমাদের বাসাতে আসার পরে, আর এতটা হ্যাপি, এতটা হ্যাপি যে আসলে ভাষাতে প্রকাশ করা যাবে না যে আসলে আমরা কতটা হ্যাপি দুজন মানুষ, কিন্তু অনেকটা হ্যাপি। আর ভালোবাসার এক অপর নাম হচ্ছে জীবন, আর জীবন থাকতেই কিন্তু এরকমের ভাইদের ভালোবাসা কখনো ভোলা সম্ভব না। আর আপনারা যারা আসতেছেন অবশ্যই আসতে পারেন। আর ভালো লাগলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, আর সবাই আসবেন, আমাদের সাথে থাকবেন। আর সবাইকে ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য। মোস্ট welcome নাকি?
ওকে ওকে ওকে
আবার আসবেন কবে? আবার আসবে ভাই, এটা বলছে আমাকে। তো সবাই সাথে থাকবেন, সবাইকে ধন্যবাদ।
ওকে।
সবাইকে ধন্যবাদ আমাদের ভাই বোনের ভিডিওটা দেখার জন্য শেষ পর্যন্ত। তো আসলে অনেক মানুষ তো অনেক কথা বলবে, তাই না? কে কি বললো আসলে ব্যক্তিগত জীবনে ওইটা দেখার সময় নেই। তো নিজে ঠিক তো পুরা পৃথিবীটাই ঠিক, পুরা পৃথিবীটাই সুন্দর। আমি সুন্দর তো পুরো পৃথিবীটাই সুন্দর। তো আমি চাই প্রতিটা মানুষ আমার মতো সুন্দর একটা জীবন নিয়ে প্রবাসের মাটিতে বসবাস করুক। আমার জীবনটা আসলে কিন্তু অনেক সুন্দর, বাস্তবতার দিক থেকে আমি অনেক হ্যাপি, ভালোবাসার দিক থেকে আমি অনেক হ্যাপি, মানে সব দিক থেকেই আমি আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। তো আপনারাও এরকমের ভাই বোনের বাসাতে আসবেন বেড়াতে, যাদের মানে প্রবাসের মাটিতে সবাই চায় না, কে না চায় আমাদের ভাই বোনের ভালোবাসা। তো আপনারা সবাই আমাদের প্রবাসী মেসেজ সেন্টারে আসবেন, আসলে আপনাদের অনেক ভালো লাগবে। বাস্তব ক্ষেত্রে আপনারা তো অনেকেই দেখছেন যে আমাদের মেসেজ সেন্টারটা কিন্তু আসলে কেমন, বেশি উন্নত মানের না। এই যে আমাদের মেসেজ সেন্টার, এটা কিন্তু আসলে অতটা উন্নত মানের না। তারপর আলহামদুলিল্লাহ যেখানে আমাদের প্রবাসী ভাইদের শান্তি মিলে সেখানে আপনারা আসবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রবাসী ভাইদেরকে নিয়ে এরকমের সফলতার পিছিয়ে মানে সফলতার দিকে এগিয়ে যেতে পারি।
আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আর যে সকল প্রবাসী ভাইরা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে সবার কাছে শেয়ার করবেন। তো আসলে অনেকের প্রশ্ন, আপু এখন আর আপনি বাহিরে যান না কেন ঘুরতে? তো অবশ্যই যাব। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবসময় আমি আপনাদের পাশে থাকতে পারি এবং সবাইকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিয়ে, ভালোবাসার মর্যাদা দিয়ে আপন করে সবাইকে নিতে পারি। আর ভালোবাসা মানেই তো সকল প্রবাসী ভাইকে একটা কথাই বলবো, যারা এখন আমাদের মেসেজ সেন্টারে আসেননি সবাই আসবেন। আর আপনাদের ভালোবাসার জন্য আমরাই যথেষ্ট। আর আমাদের প্রবাসী মেসেজ সেন্টারটা হচ্ছে এখানে সকল শ্রেণীর মানুষ আপনারা আসতে পারবেন, যে কোনো ধর্মের বর্ণের কোনো বিশিষ্ট নেই। আমরা সবাই মানুষ, আমরা সবাই সবাইকে ভালোবাসবো, একে অপরকে ভালোবাসা দিব, এটাই হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব এবং প্রতিটা মানুষের কর্তব্য। তো আমি চাই আমাদের মানে আব্বুর বয়সী, আঙ্কেলের বয়সী, আমার শ্বশুর বাবার বয়সী যে সকল বৃদ্ধ চাচারা আপনারা প্রবাসের মাটিতে আছেন, যাদের মাজায় ব্যথা, কোমরে ব্যথা, মাজায় ব্যথা, হাতও নাড়াতে পারছেন না, এই যে ভাইয়াটা আসলো আমাদের বাসাতে আজকে, মানে শুধু body message করার জন্য, তার পেটে নাকি অনেক গ্যাস্ট্রিক, তো পেটটা ম্যাসেজ করার জন্য আমাদের এখানে এসেছে। আলহামদুলিল্লাহ সে এখন অনেকটা হ্যাপি আমাদের মেসেজ সেন্টারে আসার পরে। তো আপনারা চাইলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শেষ পর্যন্ত ভালো লাগলে শেয়ার করবেন। এবং কি যারা নম্বরটা চাচ্ছেন আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনারা ভিডিওর মাঝে আমাদের নম্বরটা পেয়ে যাবেন। আর সবাইকে আসার জন্য অনুরোধ রইল এবং ভালো লাগলে আমাদের সাথে থাকবেন এবং সবাই গরিবের প্রবাসী মেসেজ সেন্টারে আসবেন। মেসেজ সেন্টারটা কিন্তু আসলে এতটা ভালো না, তারপর আলহামদুলিল্লাহ আমার কাছে কিন্তু আমার কুড়ের ঘরটাও অনেক সুন্দর। তো সেক্ষেত্রে আমি অনেক সুন্দর করে সাজাতে পেরেছি, এজন্য যথেষ্ট যথেষ্ট পরিমাণ ভালোবাসা এবং অভিনন্দন রইল। তো সকল প্রবাসী ভাইদেরকে বলবো যে সবাই আমাদের এখানে আসবেন, সবার অনেকটা ভালো লাগবে। সবাই আমাদের সাথে থাকবেন। মোস্ট welcome YouTube কাম প্রবাসী মেসেজ সেন্টারে। My channel সবাই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।